গুড মর্নিং গাইস, আমি রিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি তো অনেক ভালো আছি, আশা করি তোমরা অনেক ভালো আছো। এই তো একটু আগে ঘুমের থেকে উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, ব্রাশ টাশ করলাম। বাইরে হালকা হালকা হাওয়া হচ্ছে, ওই দেখো গাছের পাতাগুলো হালকা হালকা নড়ছে। এখন যাই রেগুলার বেসিকে যা কাজ আছে সেগুলো করি, গল্প করলে তো হবে না, কাজ করতে হবে, কাজগুলো করি। করে জায়গা টাকা মুছে সব ওঠা হয়ে গেছে, বাসনপত্র ধোয়া, বিছানার এই অবস্থা, বিছানা ধোবো। এদিকে চা বসিয়ে দিয়েছি তোমার দাদা ভাইয়ের জন্য, জল ফুটছে চিনি দিয়ে। তো আজকে বিছানা তুলে নিয়েছি, বিছানা তোলা কমপ্লিট হয়েছে। আর আজকে ব্রেকফাস্টের জন্য আজকে পাস্তা বানাবো, তার জন্য পাস্তা দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। প্রায় সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে দেবো হোক। এই যে পাস্তা বানানো কমপ্লিট, পুরো ধোয়া উঠছে দেখুন। এই যে তোমার দাদাভাইয়ের জন্য বেড়ে নিয়েছি, ওকে এখন দিয়ে দেবো। কই গেল না, কি কুতা খাইলাম পায়ের মধ্যে গো। খাবো তো কেমন হয়েছে? প্রচণ্ড গরম ঠিকই, ফ্যানটা চালা দেবো?
না, ঠান্ডা।
দাদাভাই যে বেরোবে এখন, এই প্যান্টটাকে আমি ফেলে দেবো, প্যান্টটার কোনো কাম নাই। আমার দাদাভাই পিছু দিয়ে চলে গেল, এখন আমি বাকি কাজগুলো সেরে নিই। চটপট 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 করে।
পুজো দেওয়া একদম কমপ্লিট। এই যে সব কিছু করে নিয়ে এইমাত্র বসলাম, পুজো সব কমপ্লিট হয়েছে। এদিকে এখন ভাতটাও বসিয়ে দিয়েছি, যে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে রান্না হয়েছে পটল ভাজা, আলু ফুলকপিতে রুই মাছের ঝোল। লাঞ্চ নিয়ে চলে এসেছে, এই যে ভাত, পটল ভাজা আর এই যে আলু ফুলকপি দিয়ে মাছ খেয়ে নিই। তো এই দেখো আমি লাইভ করতে বসে গেছি, এই যে লাইভ করছি, এই যে লাইভে বসে গেছি। এই যে আগে লাইভ টাইপ করে উঠলাম, এখন যাই একটু সন্ধ্যাটা দিয়ে নিই। সন্ধ্যার টাইম হয়ে গেছে, এখন পাঁচটা পাঁচ অলরেডি বাজে, কারণ এখন তাতেই তো সন্ধ্যা লেগে যায়, সন্ধ্যাটা দিয়ে নিই এখন। তা দাদাভাই অনেকক্ষণ আগে এসছে, এসে নিয়ে একটুখানি গল্প করলাম। উপরে কাকু কাকিমাদের ঘরে গেছিলাম, কতগুলো কাজ ছিল ওগুলো করলাম টরলাম, করে নিয়ে রুমে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বলবেন আজ এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, লাইক করবেন, কমেন্টে বা তোমাদের মতামত জানাতে একদমই ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমার ভিডিওর সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশন চলে আসতে পারে। আর ফেসবুক থেকে দেখলে আইডিটাকে ফলো করবে, পাশে থাকবে ভালোবাসা দিয়ে, কারণ ভালোবাসা দিলে তবেই তো ভালোবাসা পাওয়া যায়, তাই না? টাটা, thank you, video দেখার অসংখ্য ধন্যবাদ।